আসসালামু আলাইকুম, তাওহিদ জামিল বলছি Tj Jamil Vlogs থেকে। আসলে আমরা এই মুহূর্তে চলে আসলাম মামু বাইগনার সেই বাড়িতে বা আখড়াতে। আসলে এখানে এসে যে বিষয়টা দেখলাম হলো খুবই নির্জন পরিবেশ এবং ভৌতিক অবস্থা, খুব ভয় ভয় লাগতেছে।
একটা ভৌতিক অবস্থা এখানে,
আর এখানে এসে তবে হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা পরিবেশ পেলাম এবং প্রাকৃতিক মনোরম পরিবেশ, ঠান্ডা, নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, একটা অসাধারণ ভিউ পাইতেছি,
প্রাকৃতিক মনোরম পরিবেশ। আসলে কিশোরগঞ্জের মধ্যে যে এত সুন্দর একটা নীরব জায়গা আছে, মানে এটা বিশ্বাস করার মতো না, আসলে বিশ্বাস করতাম না।
বিশ্বাস করার মতো না, না আসলে কখনো বিশ্বাস করা যাবে না। তবে চলেন দেখে আসি এই বাড়ির চতুর্দিক এবং আশপাশটা।
এই আখড়াটি কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা গোজাদিয়া ইউনিয়নের কয়ারখাতি গ্রামে এই প্রাচীন ভবন বা এই মন্দিরটি, যাকে সবাই মামু বাগিনার আখড়া নামে চেনে। একটা সময় এখানে রাজাদের আসর বসত, কিন্তু সময়ের পরিবর্তনে আখড়াটি আজ ধ্বংসের শেষ পথে। এই আখড়াটি আনুমানিক 400 বছর আগে নির্মাণ করা হয়, কিন্তু বর্তমান সময়ে এসে মানুষের বসবাস না থাকায় বা যত্নের অভাবে একটু একটু করে খসে পড়ছে। তবে এই ভবনটির সাথে মিশে আছে অনেক ইতিহাস, ঐতিহ্য এবং এই ঐতিহ্যকে ধরে রাখতে তার মূল কাঠামো ঠিক রেখে পুনঃসংস্কার করা উচিত, যা এই এলাকার লোকজন এবং এলাকার আশেপাশের লোকজনের দাবি। দৃষ্টি আকর্ষণ করছে প্রতিবেশী লোকজন বা প্রতিবেশীরা। এই বিল্ডিংয়ের প্রত্যেকটা ইটের সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস ঐতিহ্য। ইতিহাস জড়িয়ে আছে অনেক রাজা বাদশাদের। আকাশে বাতাসে বয়ে বেড়াচ্ছে রাজাদের বিভিন্ন ইতিহাস, তবে নেই ওই সমস্ত রাজা বাদশারা। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আখড়ায় আসতে হলে সর্বপ্রথম কিশোরগঞ্জ সদর আসতে হবে। এই সদর থেকে সরাসরি যেতে হবে যে কোনো যানবাহন দিয়ে করিমগঞ্জ বাজার। করিমগঞ্জ বাজার থেকে যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে আমি চলে যাব মামু বাগনার আখড়ায়। করিমগঞ্জ বাজার থেকে আনুমানিক 4-5 কিলোমিটার ভিতরে যে কোনো যানবাহনে চলে যেতে পারেন, আর তখনই পেয়ে যাবেন এই মামু বাগনার আখড়া।
তবে আপনাদের জানা মতে কিশোরগঞ্জ শহরেও বা কিশোরগঞ্জের আশেপাশে যদি কিনা কোনো এরকম ইতিহাস জড়িয়ে আছে, এরকম কোনো প্রাচীন কোনো বিল্ডিং যদি কিনা আপনাদের সন্ধান থাকে, অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আমরা চলে আসব আপনাদের সেই কাঙ্ক্ষিত বা আপনাদের পরিচিত জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চলতে থাকবেন Tj Jamil Vlogs-এর সাথে। আসসালামু আলাইকুম।